সেম কোয়ালিটি আরেকটা, হ্যাঁ একদম বাসি চরকি জেমস।
এই সেম প্রাইস।
হ্যাঁ হ্যাঁ জি, আরেকটা কালার আছে।
আচ্ছা, কালার
কালারের জন্য আমাদের কাছে, হ্যাঁ কালারের জন্য আমাদের কাছে সমস্যা নাই।
এটা কি দুইটাই সেম কালার? দুইটাই কি একই কোম্পানির?
হ্যাঁ জি জি, এক এটা হলো আপনার 55 টাকা, মানে আমাদের থেকে নিলে আপনি 53 টাকা পাবেন।
আচ্ছা
এখানে হলো একটা লিচু, একটা খেলনা, একটা বেলুন।
আচ্ছা,
এটা হলো আপনার 260 টাকা।
5 টাকা।
আচ্ছা, হচ্ছে চিনি কাঠি 250 টাকা বিক্রি আসবে, 135 টাকা কিনে।
আচ্ছা, জেমস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
10 টাকার আইটেম 300 টাকা বিক্রি, আর মাত্র 130 টাকা কিনে। এটা হলো 100 টাকা পাতা, আর এটা হলো মাত্র 58 টাকা, 80 টাকা পাতা পড়বে।
আচ্ছা, এগুলো কি ভাই বিভিন্ন রকমের?
হ্যাঁ, এগুলো হলো আপনার 30 টাকা ডজন।
আচ্ছা
এটা হলো আপনার 1250 টাকায় আপনার মানে কিনে 2500 টাকা বিক্রি।
আচ্ছা
পাঁচের আচার, হ্যাঁ আপনার 150 টাকা, 52 টাকা ডজন, 120 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, ঋতু। আচ্ছা, আপনার প্রাণের কত করে এগুলো?
জি, অরিজিনালি প্রাণের 100%। জি, এটা হলো আপনার 270 টাকা। কোন কোন আইসক্রিম?
আইসক্রিম।
আচ্ছা, 2 টাকা দামের।
আচ্ছা, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ঢাকা চকবাজার বেগম বাজারে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে মনোহরি পণ্যগুলো রয়েছে যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। আসলে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কোথায় গিয়ে কোন পণ্যটা কিনলে আপনারা লাভবান হতে পারবেন সম্পূর্ণ ডিটেলস কথা বলবো। এইসব যে অনার আছে মোহাম্মদ মোশাররফ ভাই। মোশাররফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার তো এখানে অসংখ্য পরিমাণে মনোহরি পণ্যের আইটেমে পুরো ছড়াছড়ি।
জি জি, আসলে কি কি ধরনের আইটেম যদি আমরা বলতে যাই, আমরা আপনার আইটেম বলতে বলতে 20 মিনিট সময় লাগবে।
কি কি ধরনের মনোহরি পণ্যগুলো রয়েছে আপনার এখানে? আচ্ছা, অবশ্যই
এখন আমাদের আইটেম হলো মিনিমাম 400 থেকে 500 প্লাস আছে, কারণ আইটেমের শেষ নাই।
400 প্লাস।
বাচ্চাদের যত যাবতীয় খাবার আছে সমস্ত সব খাবারগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো আমাদের খাবারগুলো আমরা একটু দুই চারটা প্রোডাক্ট আমরা আপনাদেরকে মানে দেখাই। হ্যাঁ জি
অবশ্যই আমরা প্রোডাক্টও দেখবো, দামগুলো বলবেন, আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে তো ভাই?
ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে এই মার্কেট 100% স্ল্যাশ প্রাইস থাকবো। আর আমরা চেষ্টা করি অন্তত মার্কেট থেকে সবাই থেকে অন্তত 2 টাকা 1 টাকা কম রাখার জন্য।
আচ্ছা
হ্যাঁ, কারণ যেহেতু আমাদের এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ প্রতিষ্ঠান, আমরা কিন্তু এই প্রতিষ্ঠানটা হলো মানে একদম নতুন না যে আমরা একদম কম রাখতে পারবো না, কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানটা হলো দীর্ঘদিন যাবৎ আল্লাহর রহমতে আমাদের এই সাথেই অনেকেই ব্যবসা করে সারা বাংলাদেশে খুব ভালো আছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আমরা আজকে একটু কয়টা প্রোডাক্ট আগে শুরু করি। হ্যাঁ, আছে 10-এর আইটেম এটা।
আচ্ছা
হ্যাঁ, 10 টাকা এক প্যাকেট, 10 টাকা করে আপনার কিনা, মানে দোকানদারে খুচরা বিক্রি করবে 10 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
আপনার হলো মানে 115 টাকা কিনে আপনার 240 টাকা বিক্রি।
240 টাকা বিক্রি।
জি হ্যাঁ, দোকানদারকে যখন খুচরা দিবেন 50 টাকা লাভে দিতে পারবেন পার প্যাকেটটা, মানে 115 টাকায় কিন্তু 50 টাকা লাভ করতে পারবেন।
আচ্ছা, পারফেক্ট। আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, তারপরে হলো টেস্টি সল্ট।
আচ্ছা
হ্যাঁ, টেস্টি সল্ট হলো আপনার তাও 115 টাকা, 115 টাকা কিনে 240 টাকা বিক্রি।
আচ্ছা, 10 টাকা প্যাকেট।
জি, 10 টাকা প্যাকেট, 2 ডজন।
আচ্ছা, এগুলো কি?
হ্যাঁ, আচ্ছা, এটা হলো আপনার 20 টাকার আইটেম ললিপপ।
আচ্ছা
এটা হলো বর্তমানে 215 টাকা।
আচ্ছা,
আপনার বিক্রি আসতেছে হলো একটু, হ্যাঁ, এখানে হলো আপনার 20 পিস আছে, 20 পিস, সরি 21 পিস আছে, 420 টাকা বিক্রি, মানে 215 টাকা কিনে 420 টাকা বিক্রি।
কয় পিস থাকবে? 20 পিস। আচ্ছা আচ্ছা, ডাবল লাভ।
জি, ডাবল লাভ।
আচ্ছা,
আচ্ছা, তারপরে হলো আপনার প্রচুর মানে আসলে খেলনা খাবার এটা।
পাশাপাশি তো প্রচুর পরিমাণে এর খেলনা নাকি? খেলনা খাবার?
জি
আমি তো বলি যে এটা ভাই খেলনা। ও ঝুনঝুনি আছে, এটা কি বুনবুনি থাকে না ভিতরে?
জি হ্যাঁ হ্যাঁ, ভিতরে বনবনি থাকে, জেমস যেটা আর কি।
কত করে? আচ্ছা,
এটা হলো আপনার আমাদের বর্তমান প্রাইস হলো মাত্র 95 টাকা, 200 টাকা বিক্রি।
বিক্রি কত? আচ্ছা,
সাথে হিট কানেকশন যেটা বর্তমানে ধান, হ্যাঁ, যে বাসি ধান বাসি, তারপর হলো জেমস, এখানে হলো মাত্র 75 টাকা, 200 টাকা বিক্রি ভাই।
ও জমি লাগাচ্ছি আমরা যারা। আচ্ছা, 75 টাকা কিনে কত বিক্রি?
তাহলে এবার আপনারাই চিন্তা করেন যে এই প্রোডাক্টটা 75 টাকা কিনে কত টাকা বিক্রি করবেন,
200 টাকা বিক্রি, মানে 135 টাকাই লাভ ভাই।
মানে 135 টাকায় লাভ। আপনি যদি খুচরা যেই দোকানদারকে আপনি আবার নিয়ে পাইকারি দিবেন, ওনাদেরকে দিলে মিনিমাম কি 50 টাকা লাভ করতে পারবেন না?
30-35 টাকা লাভ হয়ে যায়। হ্যাঁ,
অবশ্যই পারবেন।
অবশ্যই লাভ করতে হবে।
সেম কোয়ালিটি আরেকটা, হ্যাঁ, একদম বাসি চরকি জেমস, একদম 40 পিস 75 টাকা, হ্যাঁ, 200 টাকা বিক্রি করতে পারবেন।
এই সেম প্রাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি এখানে মা বড়ি আচ্ছা দেখা যাচ্ছে, নতুন একটা হিসাব হচ্ছে, আর একটা দেখা যাচ্ছে কালার।
আচ্ছা, মা বড়ি আচার আছে। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি আরেকটা কালার আছে। কালারের জন্য আমাদের কাছে, হ্যাঁ কালারের জন্য আমাদের কাছে সমস্যা নাই।
এটা কি দুইটাই সেম কালার? দুইটাই কি একই কোম্পানির?
হ্যাঁ জি জি, একই কোম্পানির। হ্যাঁ আচ্ছা, এটা হলো 60 টাকা কিনে 120 টাকা বিক্রি,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 60 টাকা কিনে 120 টাকা বিক্রি।
120 টাকা বিক্রি। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু এই যে চস আছে।
আচ্ছা, ওরে ভাই সস, এটা কিন্তু খুব চলে ভালো।
হ্যাঁ জি হ্যাঁ, এটা হলো মানে বর্তমান প্রাইস হলো এখানে 10 পিস আছে, মানে এখানে আপনার কিনা পড়তেছে, মানে এই প্রাইসটা আমরা অবশ্যই যেহেতু একটু কম বেশি হয়, হ্যাঁ সেক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা প্রাইসটা দিলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারপরে হলো দেখেন এই যে জালমুড়ি আছে।
আচ্ছা, মুড়ি তো সবার পছন্দ না ভাই?
হ্যাঁ জি অবশ্যই।
আচ্ছা
এটা হলো আপনার 55 টাকা, মানে আমাদের থেকে নিলে আপনি 53 টাকা পাবেন, আর সারা চকবাজার থেকে নিলে কিন্তু 55 টাকা পাবেন ভাই।
আচ্ছা, কয় পিস থাকবে?
এখানে হলো 24 পিস আছে।
আচ্ছা
120 টাকা বিক্রি আসবে। আর জি, আর আমাদের থেকে হলো 2 টাকা প্রাইস কম, কারণ আহনাফ স্টোরের থেকে কিন্তু সব থেকে সর্বনিম্ন যে রেটটা এটাই পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, 5 টাকা করে। আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাবেন।
হ্যাঁ জি আচ্ছা, এখানে এই জন্য 2 টাকা কম।
আচ্ছা, পাশাপাশি তো এখানে কি এটা বাসি নাকি ভাই?
হ্যাঁ জি হ্যাঁ, এখানে হলো একটা লিচু, একটা খেলনা, একটা বেলুন, মানে তিনটা আইটেম 5 টাকার বিনিময়ে বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা, বিক্রি কত?
মানে এটা হলো আপনার 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ, দোকানদার 200 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, পাশাপাশি এগুলো কি?
আচ্ছা হ্যাঁ, এটা হলো আপনার জিলাপি কাঠি, ডলার কাঠি, জিলাপি কাঠি।
আচ্ছা, কত করে এটা?
এটা হলো আপনার 260 টাকা, 5 টাকা করে 260 টাকা কিনে 750 টাকা বিক্রি আসবে।
5 টাকা করে এটা, 750 টাকা।
জি আচ্ছা, হচ্ছে চিনি কাঠি 250 টাকা বিক্রি আসবে, 135 টাকা কিনে।
পাশাপাশি এটা কি? আচ্ছা
হ্যাঁ জি, অনেক আইটেম আছে, অনেক অনেক।
আচ্ছা, এটার ভিতরে কি আরো আইটেম আছে নাকি? আচ্ছা, এটা কত করে?
হ্যাঁ, এখানে হলো 138 টাকা 50 পিস, 250 টাকা বিক্রি।
আচ্ছা,
তারপরে হলো সাইকেল জেমস 10 টাকার আইটেম, 300 টাকা বিক্রি, আর মাত্র 130 টাকা কিনে।
জেমস। আচ্ছা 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 আচ্ছা, লাপ্পা বল।
হ্যাঁ, এই যে লাপ্পা বল আছে,
হ্যাঁ, আচ্ছা, কত করে এগুলো বিক্রি?
হ্যাঁ, এটা হলো 70 টাকা বিক্রি আসবে হলো আপনার বিক্রি আসবে হলো 160 টাকা, 32 পিস আছে।
কত? 100।
হ্যাঁ, এটা হলো আপনার মানে 30 টাকা ডজন, 60 টাকা বিক্রি।
আচ্ছা, এখানে সুন্দর সুন্দর বাসি, এগুলো কত করে? আচ্ছা আচ্ছা,
আপনি খুচরা যাদেরকে দিবেন এরা 40 টাকা বিক্রি করতে পারবে।
এগুলো কত করে?
এটাও 30 টাকা ডজন, 60 টাকা বিক্রি।
60 টাকা বিক্রি। এইগুলো কিন্তু ভাই ভালো, গ্রাম দেশে এটা কিন্তু ব্রাশের আইটেম, এই যে প্রচুর আইটেম না?
ভাই ব্রাশের তো আর আমাদের আইটেমে শেষ নাই। হ্যাঁ, ব্রাশ, জি হ্যাঁ হ্যাঁ, ব্রাশের প্রচুর আইটেম আছে। হ্যাঁ, এটা হলো 100 টাকা পাতা, মানে আপনি যদি 20 টাকা করেও যদি বিক্রি করেন তাহলেও 240 টাকা।
আচ্ছা, এটা কত করে? আচ্ছা, 240 টাকা।
এখানে যদি আপনি 10 টাকা করেও বিক্রি করেন এই ব্রাশটা, হ্যাঁ, তাইলেও কিন্তু 120 টাকা।
এটা 10 টাকা দামেরটা। এটা কত করে ডজন?
আর এটা হলো মাত্র 58 টাকা।
58 টাকা ডজন।
জি, সুপারগুলো আছে।
আচ্ছা, সুপারগুলো ভাই। আচ্ছা,
এটা হলো ম্যাগনেট, যেটা অরিজিনালি 1 বছর পর্যন্ত গ্যারান্টি।
অরিজিনাল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে হলো মাত্র 102 টাকা বিক্রি আসবে।
বিক্রি কত?
যদি আপনি 30 টাকা কিন্তু খুচরা বিক্রি করে, তাহলে 30 টাকা যদি খুচরা বিক্রি করে তাহলে কিন্তু হ্যাঁ 360 টাকা আপনার বিক্রি আসতেছে।
আচ্ছা, 3 12 36, 360 টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে হলো ভাই এই আমাদের কাছে মাজনিও আছে।
আচ্ছা, এখানে কি বেলুন? ও মাজনি, সব ধরনের মাজনিগুলো আছে।
জি হ্যাঁ, অবশ্যই এই একটা মাজনি, তারপরে দিয়ে হলো মানে জি বিভিন্ন রকমের মাজনি আছে, নিতে পারবেন।
আচ্ছা, বিভিন্ন রকমের মাজনিগুলো আছে।
হ্যাঁ,
কত করে ডর্জন বলা যায়?
মাজনিটা ভাই 2-3 রকম আছে।
আচ্ছা
এটা হলো 80 টাকা পাতা পড়বে। যেমন বিক্রি যদি আপনার হ্যাঁ 45 টাকা দেওয়া আছে, আপনি যদি 20 টাকা করেও বিক্রি করেন তাইলে আপনার অনেক।
আচ্ছা, বিক্রি কত হবে? গায়ের রেট 45 টাকা। বাবা, অনেক দাম তাও অনেক।
হ্যাঁ, আচ্ছা, বেলুন আইটেম অনেক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে?
আর বেলুন হলো শুধু 45 টাকা পাতা, 100 টাকা বিক্রি আসবে।
45 টাকা পাতা। আচ্ছা, এগুলো কি ভাই বিভিন্ন রকমের?
হ্যাঁ, এগুলো হলো আপনার 30 টাকা ডজন।
আচ্ছা
দেখেন ওই যে জেমস, গিটার, সরকি, বেলুন।
আচ্ছা, কত করে বিক্রি?
হ্যাঁ, বিক্রি আসবে হলো আপনার 5 টাকা করে, মানে 60 টাকা বিক্রি।
5 টাকা করে। আচ্ছা, এগুলো কি দাঁত, ওই যে বাচ্চারা যা দাঁত ই করে?
হ্যাঁ, এখানে আইটেম শেষ নেই ভাই। হ্যাঁ, অনেকগুলো আইটেম আছে।
প্রচুর আইটেম ভাই। এই যে একটু দেখা দিচ্ছে আমাদের ভিউয়ার্সদের আসলে যে আইটেমের ভাইয়ের কাছে আসলে একটা একটা করে যদি আমরা বলতে যাই ভিডিওটা 5 থেকে 6 ঘন্টাও শেষ করতে পারবো না।
জি, হুম হুম
আর এখানে ভাই একটা বড় একটা ভাই ফ্যান দেখা যাচ্ছে ভাই, এটা কি ভাই লটারি?
জি, এটা হলো লটারি, ফ্যান লটারি।
ওরে ভাই, কত করে এটা?
হ্যাঁ, এখানে হলো 1250 টাকা।
এটা কি কাস্টমার পাবে নাকি দোকানদার পাবে?
এটা হলো আপনার 1250 টাকায় আপনার মানে কিনে 2500 টাকা বিক্রি, মানে 5 টাকার বিনিময়ে একটা ফ্যান।
আচ্ছা, ওরে ভাই 2500 একটা ফ্যান।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ফ্যান পাইতে পারছি।
ভিউয়ার্সরা আসলে যারা কি লটারিতে জিতবে তারা কিন্তু একটা ফ্যান পাইতে পারে আর কি।
জি, তাইলে অনেক আছে ভাই লটারি আইটেম অনেক।
আচ্ছা আচ্ছা, আরো লটারি আছে আপনার কাছে না?
এটা হলো 520 টাকা, 1000 টাকা বিক্রি।
আচ্ছা, 520 টাকা, 1000 টাকা বিক্রি।
জি, এখানে অনেকগুলো আইটেম আছে। হ্যাঁ, আচ্ছা জি, এটা আচার, এটা হলো আপনার 300 টাকা কিনে 600 টাকা বিক্রি।
আচ্ছা, ওরে ভাই এটা কি আচার? 300 টাকা কিনে 600 টাকা বিক্রি।
জি, 10 ডজন আছে এখানে।
কতগুলো থাকবে? 10 ডজন।
জি, আচার তো আরো অনেক আছে, একটু আমি একটু বলি, দাঁড়ান।
আচ্ছা, এখানে তো আপনার আচার তো আচ্ছা
হ্যাঁ, আর এই একটা আচার, এই হলো, জি আরেকটা আচার, এটা হলো পাঁচের আচার।
আচ্ছা, রূপা আচার না এটা? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে হলো আপনার সরি, আমাদের রেট হলো 2000 টাকা কার্টন, 30 বক্সে কার্টন, 2000 টাকা কার্টন।
আচ্ছা
আচ্ছা, আরেকটা আছে 10-এর আচার, 10 টাকার, এখানে হলো আপনার 150 টাকা।
আচ্ছা, ঋতু আচার, এটা খুব ভালো, আমি খাইছি, এটা আমার কাছে ভালো লাগে।
জি হ্যাঁ হ্যাঁ, 100% ভালো। এই আচারটা অনেক ভালো, এই আচারটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, এটা হলো 10-এর।
এটা হলো 5-এর, এটা হলো 10-এর।
আচ্ছা, এটা কিনা কত, বিক্রি কত?
এটা হলো 150 টাকা কিনে, আর বিক্রি আসবে হলো 240 টাকা।
বিক্রি কত? 240 টাকা। আচ্ছা ভাই, মানে মনোহরি পণ্যের ভিতরে যে আপনাদের এই তেলা পোকার ওষুধ কিন্তু থাকে না, আজকে আপনাদের এখানে দেখতেছি, এগুলো কত করে ভাই?
আচ্ছা জি হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে এটা হলো 140 টাকার ডজন, তার মানে 60 টাকা গায়ে রেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি 600 টাকার দোকানদার বিক্রি আসবে। হ্যাঁ জি, 140 টাকা কিনে।
600 টাকা, 140 টাকা কিনে ভাই, আপনার কি ভাই ঠিক আছে তো মাথায়, এত কম প্রাইজে কিনে ভাই?
জি <laughs> না, আসলে অ্যাকচুয়ালি আমরা যেহেতু এটা মাদার হোলসেল না, আমাদের থেকে তো হলো মূল, মানে চকবাজারের মধ্যে সর্বপ্রথম হচ্ছে আমাদের এখানে, সারা বাংলাদেশের মধ্যে।
আচ্ছা, 140 টাকা কিনে 600 টাকা বিক্রি, মানে এক ডজন যদি বিক্রি করতে পারে তাহলে প্রচুর একটা মানে একটা লাভ অনেক বেশি।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত নম্বর দেখা যাচ্ছে?
কটন বার আছে অনেকগুলা ইয়ার, হ্যাঁ রেটের।
হ্যাঁ, কত করে?
এটা হলো 52 টাকা ডজন, 120 টাকা বিক্রি আসবে।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে 5 টাকা চকচক আছে।
হ্যাঁ জি, 2 টাকা চকো, 5 টাকা চকো। তারপর হইলো এই যে কোন মিমি, হ্যাঁ ওই যে আবার সাম্পাপি বড় ভাই, বড় সাম্পাপি অনেকে খুঁজতেছেন, বড় সাম্পাপি কিন্তু আমাদের কাছে অবশ্যই আছে।
আচ্ছা, সব কাঁচের গ্লাস নাকি প্লাস্টিকের বই?
না, এটা প্লাস্টিকের গ্লাসে। জি আচ্ছা, তারপরে লিচু জার, তারপরে ওই যে এই খেলনা খাবার, এটা দেখছেন, এই যে মাছ, তারপরে হলো আপনার পুতুল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত করে বক্স এগুলো?
এটা হলো বর্তমান প্রাইস হলো আপনার 105 টাকা, 200 টাকা বিক্রি আসবে।
বিক্রি কত? 200। আর 2 টাকা দামের চকচকের বক্সটা কত করে?
হ্যাঁ জি, 100 টাকা।
এটা 100 টাকা বক্স, বিক্রি কত?
জি, 200 টাকা বিক্রি আসবে।
200 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো 220 টাকা, আপনার 500 টাকা বিক্রি আসবে।
এটা 5 টাকা দামেরটা 500 টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ জি, অরিজিনালি প্রাণের 100%।
এখানে পালসের অরিজিনাল প্রাণের কত করে এগুলো?
জি, এটা হলো আপনার 270 টাকা।
আচ্ছা, আরো পালস আছে দেখা যায় বিভিন্ন রকমের, এগুলো কত করে?
হ্যাঁ জি, সরি, প্রাইসটা হলো 265 টাকা। হ্যাঁ, আপনার 400 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, বিক্রি কত? আচ্ছা, আর পাশাপাশি যে পালসটা আছে আখিল,
ওইটা হলো আপনার 112.5 টাকা পড়বে বর্তমান প্রাইস।
আচ্ছা 112.5 টাকা, বিক্রি কত আসবে?
হ্যাঁ জি, বিক্রি আসবে হলো 300 টাকা।
300 টাকা।
কারণ অনেকে তো আছেন আমাদের কাছে কম দামি প্রোডাক্টটা খোঁজেন, আবার অনেকে আছেন যে ভাই ভালো, আমি একটু 10 টাকা লাভ কম করব, ভালো মানের প্রোডাক্টটা দিবেন।
হ্যাঁ, ভালো পড়া।
তা আমাদের কাছে তো অবশ্যই আপনারা আগে থেকেই জানেন, যেহেতু চকবাজারের মধ্যে মানে সারা বাংলাদেশের মধ্যে সব থেকে বিখ্যাত হচ্ছি আমরা, তাহলে আমাদের এখান থেকে যেহেতু সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো যাচ্ছে, তাহলে আমরা কম দামি প্লাস বেশি দামি সবগুলো প্রোডাক্টকে অবশ্যই রাখতেছি।
হ্যাঁ হ্যাঁ, আপনার। আচ্ছা ভাই, আইসক্রিমও বেচেন নাকি ভাই?
হ্যাঁ, এটা কোন কোন আইসক্রিম?
আইসক্রিম বাচ্চাদের খুবই ফেভারিট, কত করে এটা?
হ্যাঁ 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 জি, এটা হলো মানে 82 টাকা পড়তেছে 14 পিস, 140 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, বিক্রি কত? ভাই এই তেল নিয়ে কিন্তু অনেক তেলবাজি চলতেছে ভাই, এইটা কত করে?
জি, এই তেলের রেটটা আসলে আমি যেহেতু তেল একটু উঠানামা করে, তেলের রেটটা অবশ্য আমি দেবো না আজকে, কারণ আমাদের তেল বিষয়টা হলো আপনার কিছু সময় একটু উঠতেছে, মানে বাড়তি হয়, কিছু সময় একটু কমে।
আচ্ছা, বাড়লেও তো ৫ টাকা এদিক সেদিক হয়।
হ্যাঁ, আর যখন যেহেতু দীর্ঘদিন যাবৎ অনেকে আমাদের সাথে ব্যবসা করতেছেন, ওনারা জানেন যে যখন রেটটা কমবে আমরা কমিয়ে রাখবো ইনশাআল্লাহ, আর যখন বাড়বে তখন হয়তো তো আমরা তখন বলবোই।
আচ্ছা অবশ্যই।
হ্যাঁ জি
আচ্ছা, এখানে প্রচুর পরিমাণে ভাই নাড়ু, তারপরে এটা সুন্দর আইটেম ভাই।
জি। এই যে মানে এটা হলো চানাচুর 2 টাকা দামের।
আচ্ছা কত করে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার পড়তেছে 115 টাকা।
আচ্ছা, বিক্রি কত?
হ্যাঁ, বিক্রি আসবে হলো আপনার 300 টাকা।
300 টাকা।
হুম। তারপরে যে নাড়ু আইটেম আছে 100 টাকা নাড়ু, বিক্রি আসবে হলো আপনার 200 টাকা।
পাশাপাশি এখানে এগুলো কত করে বিক্রি কত? 200 টাকা। এখানে এগুলো কত করে?
হ্যাঁ, তারপরে টিস্যু কাঠি, এটা কিন্তু খুব হিট মাল ভাই বর্তমান যুগে।
আচ্ছা, এটা খুব ভালো টেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা,
এটা হলো 135 টাকা, সরি 138 টাকা ধরবো আমরা, বিক্রি আসতেছে হলো 250 টাকা।
বিক্রি কত? 250 টাকা। এই যে পিনাট।
জি। তারপর হলো 100 টাকা, বিক্রি আসবে 200 টাকা।
আচ্ছা হ্যাঁ, বিক্রি কত?
তারপর হলো আমকাঠি, হ্যাঁ 145 টাকা, বিক্রি আসবে হলো 240 টাকা। এই যে মোরগ ললিপপ, এটাও বিক্রি আসবে হলো 240, 135 টাকা আমরা, সরি 145 ধরতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে সন্দেশ, তাজ সন্দেশ, এই তাজ সন্দেশটা হলো, জি তাজ সন্দেশটা হলো ভাই খুব ভালো মানের।
সন্দেশ। আচ্ছা, বিভিন্ন রকমের সন্দেশ আছে না? আচ্ছা
এটা হলো শুধুমাত্র একমাত্র আমাদের কাছে 90 টাকা, আর পুরা চক বাজারে কিন্তু 95-100 টাকা।
আচ্ছা
হ্যাঁ আচ্ছা, বিক্রি আসবে হলো 200 টাকা।
আচ্ছা, বিক্রি কত আসবে? 200 টাকা। এটাও সেম
হ্যাঁ না, এটা হলো শুধু 80 টাকা।
80 টাকা, বিক্রি 200 টাকায়, মানে সেমই, খালি এটা প্যাকেটিং এর জন্য 10 টাকা বেশি।
জি, 200 টাকায় আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 টাকা বেশি আসবে। হ্যাঁ জি।
আচ্ছা, এখানে এই যে তিলের খাজা আছে, এগুলো কত করে
এটা হলো 130 টাকা পড়বে অনলি, সারা চক বাজারে কিন্তু 135-40 টাকা।
বিক্রি কত? আচ্ছা, বিক্রি কত?
হ্যাঁ, এটা হলো বিক্রি আসবে হলো আপনার 200 টাকা।
আচ্ছা, আর এখানে লম্বা লম্বা এগুলো
হুম, এটাও আপনার 110 টাকা, বিক্রি আসবে হলো 200 টাকা।
বিক্রি। আচ্ছা, এই যে এখানে নাড়ু দেখা যাচ্ছে কত করে?
হ্যাঁ জি, এটা 100 টাকা, 200 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, গরমের হট আইটেম কিন্তু এগুলো না ভাই?
জি হ্যাঁ জি, 550 টাকা কার্টুন আর হলো 520 টাকা কার্টুন, 6000 কার্টুন আর 6000 কার্টুন।
কার্টনে কতগুলো থাকে?
হ্যাঁ জি, সবটাই 6000 6000।
6000 কার্টন। আচ্ছা, আর এইখানে কিন্তু ভাই একটা জগ পাচ্ছি আমরা, এগুলো কি পানের?
এটা প্রাণের, অরিজিনালি প্রাণের, আর অরিজিনাল কিন্তু RFL এর জগ।
আচ্ছা, কত এটা? আচ্ছা
হ্যাঁ, এটা আসবে হলো আপনার 500 টাকা বিক্রি আসবে শুধু ললিপপ।
আচ্ছা,
আর আমাদের খুচরা মানে আপনি আমাদের থেকে এক পিস কিনা পড়তেছে আপনার 200 টাকা, 270 টাকা মতো।
200। ভাই জগটা যদি কিনতে যায় 150 টাকার নিচে কি কিনতে পারবো?
জি, 150 টাকায় কিনতে হবে, প্লাস ফ্রি পাচ্ছেন।
আর এইগুলো আইটেমগুলো ফ্রি পাচ্ছি, আর বিক্রি তো করতেই পারতেছে।
হ্যাঁ হ্যাঁ, 100%।
আচ্ছা, পাশাপাশি আপনি এখানে প্রচুর পরিমাণে কিন্তু প্রাণের প্রোডাক্ট, আসলে প্রাণের প্রোডাক্ট কিন্তু সচরাচর কি এত অ্যাভেলেবেল রাখে না, যেহেতু আপনার এখানে কিন্তু প্রচুর প্রাণের মানে আসলে কম থেকে শুরু করে দামি প্রোডাক্ট সব কিছু, এটা কিন্তু ভালো চলে কাপটা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ জি, এটা হেভি কাপ 195 টাকা, 300 টাকা বিক্রি আসবে।
এগুলো কত করে?
হ্যাঁ জি, ডোরেমন 130 টাকা কিনে আপনার 275 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, এটা কি ডরিমন? কত করে? আচ্ছা, এগুলো কি
জি, এটা হলো প্রাণের চিউ পালস।
কত করে এটা?
হ্যাঁ, এটা হলো 190 টাকা, আপনার 300 টাকা বিক্রি আসবে। এটা পানের পালস আপনার 75 পিস থাকবে, 92 টাকা আমাদের রেট বর্তমানে।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, তবে পানের আবার আছে এই যে ফুড ফিল, এটা বিক্রি আসবে 150 টাকা।
আচ্ছা, বিক্রি কত হবে? 92 টাকা কিনে 150 টাকা। আচ্ছা আচ্ছা
জি, যে ফুড ফিল আপনার তাও সেম কোয়ালিটি অ্যাটম।
আচ্ছা
হ্যাঁ, আমি আসলে রেট সবগুলো রেট আসলে এই মুহূর্তে দিচ্ছি না, কারণ এই রেটগুলো যদি দিয়ে যদি একটা ভিডিও করি তাও তো আপনার 2-2.5 ঘন্টা 3 ঘন্টা প্রয়োজন।
আচ্ছা, প্রচুর প্রয়োজন, আইটেমের শেষ নেই, আসলে প্রচুর আইটেম রয়েছে, প্রচুর পরিমাণে আইটেম।
হ্যাঁ, তো এই যে দেখেন, দেখেন আরেকটা প্রাণের, হ্যাঁ হ্যাঁ, প্রাণের এই যে আবার চকো চকো প্রাণের এক্সেল মিন্ট।
আচ্ছা, কত করে?
হ্যাঁ, আচ্ছা, এই যে প্রাণের, মানে প্রাণের আইটেম নিয়েও করলেও কিন্তু মনে করেন না যে তাও আমাদের 1 ঘন্টা সময় লাগবে শুধু একটা ভিডিও যদি করি।
আচ্ছা আচ্ছা, মোশাররফ ভাই আসলে দেখালে শেষ হচ্ছে না, আসলে ভিডিওটা অনেক লং হয়ে যায়।
জি না, শেষ হচ্ছে না,
আমাদের ভিউয়ার্সরা কিন্তু এত ধৈর্য নাই যে আসলে ভিডিওটা বসে দেখবে, আসলে ব্যবসা করতে চায় কিন্তু ভিডিওটা পুরো দেখে না, আসলে দেখলে বুঝতে পারবে যে আসলে কি বলছেন আপনি।
না দেখার মতো। জি জি। আর আমি নতুনদের জন্য বলবো যে যারা ব্যবসাটা করতে চান আপনারা আমাদের প্রোডাক্টগুলো আগে দেখবেন, এই পুরাটা একটু ধৈর্য ধরে 10-15 মিনিট সময় নিয়ে আমাদের এই ভিডিওটা দেখবেন, দেখে আপনি তারপরে আমাদেরকে প্রোডাক্টগুলো অর্ডার করবেন যদি আপনারা ব্যবসাটা করতে চান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু দূর দূরান্ত থেকে অনেকে আসতে পারে না, বিভিন্ন না, আমাদের কোনো কন্ডিশনের ব্যবস্থা নাই, আমাদের পুরা বেগম বাজারে কন্ডিশনের ব্যবস্থা নাই।
আর আপনাকে কন্ডিশনের ব্যবস্থা নেই? বেগম বাজার, পুরো বেগম বাজারে কিন্তু কন্ডিশনে নেই, কারণ খাবার আইটেম কোনো কন্ডিশন হয় না, নগদ পেমেন্ট করতে হয়।
জি না, আমাদের ঠিকানাটা আমরা একটু বলে দিই, এটা হচ্ছে ঢাকা চক বাজার বেগম বাজার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বেগম বাজার হোসেন ম্যানশন, মার্কেটের নাম হচ্ছে হোসেন ম্যানশন, দোকানের নাম হচ্ছে আহনাফ স্টোর।
আচ্ছা,
মানে আপনি হোসেন ম্যানশন ঢুকে শেষ মাথায় চলে আসবেন, আসলে আমাদের প্রতিষ্ঠানটা অবশ্যই আপনারা পাবেন।
আসলে আপনাদের
আর আমি নতুনদের জন্য অবশ্যই চেষ্টা করব, যেহেতু আপনাদেরকে মানে আর যারা পুরানোভাবে তো অবশ্যই আছেন অনেকেই ব্যবসা করে ইনশাল্লাহ সফল আছেন, আর যারা নতুন করে করতে চাচ্ছেন তাদেরকে ইনশাল্লাহ চেষ্টা করব যে পুরানদের মতো আমরা আপনাদেরকে সফল করার জন্য।
নতুন পুরনো সবারই ব্যবসা করার জন্য একটা দিকে করে। আচ্ছা
কারণ ব্যবসাতেই কোনো লস নাই, আমাদের এই ব্যবসাটুকু তো লস নাই, আমি এতটুকু আপনাদেরকে বলতে পারবো।
আচ্ছা, না, আচ্ছা
আপনি চাইলে আপনার বেকারত্ব জীবনটাকে না রাইখা আপনি নিজের জীবনটাকে সফল করার জন্য আমাদের এখানে স্বল্প পুঁজি নিয়ে, ভাই আপনি 2 লাখ 3 লাখ 2.5 লাখ 1 লাখ টাকা লাগে না, আপনি চাইলে 30-40 হাজার টাকা দিয়েও কিন্তু আমাদের ব্যবসাটা শুরু করে পর্যায়ক্রমে পার ডে পার্ট আপনি এই ব্যবসাটুকু শুরু করে আপনি সফল হতে পারবেন।
আচ্ছা আচ্ছা, শুরু করুন। আচ্ছা, তা ভিউয়ার্সরা আসলে আর কথা বাড়াবো না, আসলে ভিডিওটা অনেক লং হয়ে গেছে, এই পর্যন্তই।
জি
আপনাদের নেক্সট আর একটি ভিডিওতে দেখা হবে।
জি।
আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।